হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি কথা বলবো Treasure Link two point zero নিয়ে। পরবর্তী ট্রেজার লিঙ্কটি কেমন হবে, কবে আসবে, সব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। আর ভিডিওটা যদি ইউটিউবে দেখে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে পাশে থাকার অনুরোধ রইলো। আর ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকো তো অবশ্যই শুভদা পেজ গেমারকে ফলো করে রেখো। তো শুরু করছি আজকের ভিডিও। কোনামি এর আগে ট্রেজার লিঙ্ক দিয়েছিল কিছু মাস আগে, খুবই আকর্ষণীয় একটা ক্যাম্পেইন ছিল সেটি, প্রত্যেকটা ইউজার খুব এনজয় করেছে ওই ক্যাম্পেইনটা। ওই ট্রেজার লিঙ্ক আসার আগের দিন রাতেরবেলা কোনামি একটা ট্রেজার লিঙ্কের ট্রেলার লঞ্চ করেছিল, যেখানে মেসি, ইয়ামাল, নেইমার তিনটে অ্যাম্বাসেডরকেই দেখানো হয়। ট্রেজার লিঙ্ক তিন ধরনের ছিল, সেখানে স্পেশাল যেই স্লটটা ছিল সেখানে মেসি, ইয়ামাল দুজনকে মানে দুজনের কার্ডই ফ্রিতে দিয়েছিল। আর খুব যে রেয়ার স্লট ছিল এমনটা নয়, twenty percent user online match খেললেই পেয়ে গেছিলো, বাকি সবাই নিজেরা ফ্রেন্ডলি ম্যাচ খেলে শেয়ার করে নিয়েছে। বলতে গেলে সবাই সেই স্লটটা পেয়েছে। কথা হচ্ছে এবার কেমন ট্রেজার লিঙ্ক আসবে। সেই ট্রেলারে যেহেতু নেইমার ছিল তাই ধরাই যাচ্ছে নেইমারের ট্রেজার লিঙ্ক আসছে। সাথে ওই ট্রেলারে যেই স্লটটা দেখিয়েছে সেখানে নেইমার ছাড়াও হাজার কয়েন দেখানো হয়েছে। বিষয়টা যদি এমনই করে কোনামি তাহলে আমার মনে হয় অনেকটা রেয়ার হবে সেই স্লটটি, না হলে সবাই হাজার কয়েন করে পেয়ে যাবে ফ্রিতে। তার সাথে আমরা আরও দেখতে পাই নেইমারের স্টেডিয়ামের স্ট্যাচু থেকে শুরু করে নেইমারের অ্যানিমেশন সব কিছু ট্রেলারে দেখানো হয়েছে। দু মিনিটের একটা ট্রেলার যার অর্ধেকের বেশি সময় নেইমারকে কেন্দ্র করে বানানো হয়েছে। তাই মন বলছে খুব শীঘ্রই Treasure Link two point zero আসতে চলেছে, কিন্তু খুব সাবধান, কোনামি এর আগে এরকম অনেকবার মন ভেঙেছে। কোনামি কখন কি করে কি চায় সেটা কেউ প্রেডিক্ট করতে পারে না। এবার কথা হচ্ছে এই Treasure Link two point zero যদি আসে তাহলে কবে আসবে? বর্তমানে আমাদের গেমে চলছে হ্যালোউইন ক্যাম্পেন। এই হ্যালোউইন ক্যাম্পেন শেষ হবে পরের মাসে, মানে নভেম্বর মাসের ছ তারিখে। সেই ছ তারিখ আমাদের গেমে Treasure Link two point zero আসলেও আসতে পারে। কোনো রকম অফিসিয়াল নিউজ নেই, কোনো অফিসিয়াল ডেট নেই, চাইলে দিতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, পেজ বা চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।